হ্যাঁ বন্ধুরা, আপনারা যেটা থাম্বনেলে দেখেছেন সেটা সত্যি। তো তার জন্য আপনারাকে কী কী করতে হবে এই ভিডিওটি জানতে হবে, দেখুন শেষ পর্যন্ত। প্রথমত এই ভিডিওটিকে সবার মাঝে শেয়ার করুন। তারপরে আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন সেটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারেন। তো বন্ধুরা চলুন মেন টপিকে আসা যায়। তো আপনারা যেটা থাম্বনেলে দেখেছেন সেটা সত্যি। তো প্রথমত জানুন কিভাবে আপনি $50 প্রতি মাসে ইনকাম করতে পারেন। তো প্রথমে আপনি যদি আমার রেফারের থ্রু ঢুকেন তাহলেই কিন্তু এই টাকাটি পাবেন। তো ধরুন আপনি ঢুকলেন, তার সাথে আপনি তিনজনকে যুক্ত করালেন, তো চারজন, তাহলে আপনি পাবেন 10 USDT, $10। ধরেন আপনি ঢুকলেন, সাথে পাঁচজনকে যুক্ত করালেন, তো আপনি পাবেন 15 USDT ছজনের। তারপরে আপনি ধরেন যুক্ত হলেন আর সাথে সাতজনকে যুক্ত করলেন, তো আটজনের পাবেন আপনি 25 USDT। আর নিচে দেখুন একটা মেনশন করা আছে, আপনার আইডি কিন্তু $100 হতেই হবে। আর আপনি যাদেরকে রেফার করবেন তারা $50 দিয়েও যদি আইডি খুলে তাহলেও কোনো ব্যাপার নাই। এই অফারটি আপনি প্রতি মাসেই অফারটি পেতে পারেন। শুধুমাত্র আমার সঙ্গে যোগাযোগ করুন, উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর সমস্ত ডিটেলস পেয়ে নিন। এটা প্রতি মাসেই আপনাদের জন্য অফার থাকবে বন্ধুরা। Treasure NFTতে আমার সঙ্গে যুক্ত হন। এবার কথা হচ্ছে আমার এতগুলো মেম্বার কেন প্রয়োজন। তো আপনারা যদি জেনে থাকেন যে Treasure NFT থেকে মান্থলি স্যালারি দেওয়া হয়, আর যদি না জেনে থাকেন তাও বলছি যে মান্থলি স্যালারির জন্য আমার এতগুলো টিম মেম্বার দরকার। এই পোস্টারটি দেখুন, পোস্টারটিতে বুঝতে পারছেন টিম এ মেম্বার মানে আপনাদের মতো, যেটা আমার ডাইরেক্ট লিঙ্ক 15টা মেম্বার হলে হতে হবে, আর 60টা BC মানে আপনি যাদেরকে রেফার করবেন তাদের মধ্যে 60 জন হতে হবে, মানে 75টা টিম মেম্বার হলে মান্থলি স্যালারি পাওয়া যায়। তার জন্য এই অফারটি আমি লঞ্চ করেছি বন্ধুরা। যারা যারা অবশ্যই এই অফারটি নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, দেরি করবেন না। যারা যারা এখনও Treasure NFT account খুলেননি তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন বন্ধুরা। আপনাদের কাছে Treasure NFT সম্বন্ধে সমস্ত যখন সমস্যা হবে, যে কোনো সমস্যার জন্য আমি আছি বন্ধুরা। Treasure NFT যে কোনো সমস্যার জন্য আমি আছি বন্ধুরা।
প্রতি মাসে আপনি 8টি করে মেম্বার যুক্ত করুন আর 50 করে ডলার আপনি নিয়ে যান আমার থেকে। শুধু আমার সঙ্গে যুক্ত হয়ে আপনাকে কাজ করতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু আপনি প্রতি মাসে $50 করে এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে লিখুন, হাই লিখুন, তারপরে nft treasure nft comment করুন, তাহলে অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। আর যদি ডলারও বাই সেল করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আজকের